আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে দুপুরের রান্না বান্না নিয়ে। আজকে আমরা বেশি কিছু করব না, আজকে জাস্ট মুরগি ভুনা করব। আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার কম, তাই আমরা একটু ভাজা ভুনা খেতে পছন্দ করি। তাই আপনারা দেখতে থাকেন মুরগি ভুনা করতে যা যা লাগবে তা আমরা রেডি করে নিচ্ছি। মুরগির মাংসগুলোকে আমরা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। মুরগিগুলো এখন আমরা ধুয়ে নিয়েছি। আমার বাটা অলরেডি হয়ে গেছে, আর একটু কুক হলেই হয়ে যাবে। এটা যেহেতু ব্রয়লার মুরগি তাই আমি একটু ভাপ দিয়ে নিলাম। কে কীভাবে রান্না করে আমি জানি না, আমি এত প্রফেশনাল রান্না রাঁধুনি না। আমার ভাপ দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি এগুলাকে ভেজে নিব। যেহেতু আমার আলুটা অনেক পছন্দের, তাই আমি সবসময় চেষ্টা করি মাংসের সাথে আলুটা দেওয়ার জন্য। আমি এখন গরম তেলটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর এক এক করে যা যা লাগে সব দিয়ে দিব। আমার সব মশলা অলরেডি দেওয়া হয়ে গেছে। তো ভালোভাবে এখন আমি এটাকে কষাই নিব। কষিয়ে তারপরে আমি মাংসগুলো দিয়ে দিব। অলরেডি আমার রান্না শেষ হয়ে গেছে। এখন আমি আমার কিচেন রুমটা পরিষ্কার করে নিব। আমি আমার গ্যাসের চুলাটা পরিষ্কার করে নিয়েছি। যাদের ভিডিওটা ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই।